শান্তিপুরের খাঁ পাড়া এলাকায় রাস চলাকালীন সৌভিক খাঁ নামে এক যুবকের মোটরবাইক চুরি হয়ে যায়। তিনি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে তদন্তে নামে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, পাবনা কলোনির দুই নাবালক জয়ন্ত শিকদার, সৌরভ সরকার এই চুরির সঙ্গে জড়িত। দুজনেরই বয়স 17 বছর। জয়ন্তর বাবা দিনমজুর এবং সৌরভের বাবা মোটরসাইকেল গ্যারেজ চালান, যেখানে সৌরভ কাজও করে। জিজ্ঞাসাবাদে উঠে আসে বাইকের অবস্থান। এরপরেই উদ্ধার হয় চুরি যাওয়া মোটর বাইক। তবে উদ্ধার হওয়া বাইকের চেহারা দেখে হতবাক পুলিশ। পুরো বাইককে খুলে কঙ্কালসার বানিয়ে ফেলা হয়েছে। বেশ কিছু পার্টস বিক্রি করা হয়েছে বলেই জানা যায়। অবশিষ্ট অংশ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। তবে এখন প্রশ্ন উঠছে, এত স্বল্প, এত অল্প বয়সে এত পরিকল্পিত চুরির বুদ্ধি এলো কিভাবে? সৌভিক খাঁর স্ত্রী বলেন, এই ঘটনার পিছনে বড় চক্র কাজ করছে। শুধুমাত্র দুই নাবালকের পক্ষে এত বড় সড় পার্ট খুলে বিক্রি করা সম্ভব নয়।
অ্যাকচুয়ালি বাইকটা ভাঙারাসের দিন রাত্রেবেলা আমরা যখন বাড়িতে লোক ছিল, আমরা ভাঙারাসে গেছিলাম, ওখান থেকে এসে দেখছি বাইকটা নেই, বাইকটা ওখান থেকে চুরি হয়ে গেছে। তা বাইকটা আমরা থানায় এসে পরের দিন সকালবেলা থানায় এসে আমরা জিডি করি। তারপরে থানা থেকে থানা তৎপরধান মানে থানা তারপরে উদ্যোগ নিয়ে বাইকটা উদ্ধার করেছে। কিন্তু বাইকটা একদম পার্টসপত্র সব খুলে ফেলেছিল, সেইগুলো হয়তো কোথাও বিক্রি টিক্রি করেছিল বা থানা অনেকটাই বললো উদ্ধার করেছে, কিন্তু আমাদের হাতে এখনও কিছু দেয়নি। এবার চোর ধরা পড়েছে, এবার দিয়ে দিয়ে দেবে আশা করা যাচ্ছে।
মানে এই চোরগুলোকে দেখেছেন আপনি? বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, বয়স ওই 17-18 হবে এইরকম।
18 নয়, 17।
17 আমি ঠিক জানি না।
মানে নাবালক এরকম কাণ্ড ঘটাচ্ছে, কি বলবেন শান্তিপুরে?
তবে না, নাবালক তো না, এর পেছনে নিশ্চয়ই বড় কোনো মাথা আছে। এরা তো কখনোই পারে না এই এত ছোট বয়সে এইরকম একটা কাজ করতে।
আপনারা কি চাইছেন সেগুলো বের হোক?
হ্যাঁ অবশ্যই, এর যে মাথা আছে, মূল পান্ডা আছে, তারা বের হোক, তাদেরকে ধরা হোক, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। নাহলে আমার বাইক আজকে গেছে, কালকে যে অন্য কারোর বাইক যাবে না সেটা তো না। আর শান্তিপুরে প্রচুর এরকম বাইক যাচ্ছে, বাইক বলে না, বাইক মোবাইল সব কিছুই।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare General Hospital.